আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, সুপ্রিয় শশা চাষি ভাইয়েরা, আমি একটা শশার মাঠে এসেছি। এটা হলো আপনার দৌলতপুর শীতলাইপাড়া, কুষ্টিয়া জেলা দৌলতপুর শীতলাইপাড়া। তো সুপ্রিয় বন্ধুরা, আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। কৃষক ভাইয়েরা কিন্তু জানে না যে আমি ভিডিও করতে আসছি। তা আমি দেখবো যে মাঠে কি পরিমাণ শশার চাষ হচ্ছে আর শশায় কি পরিমাণ খরচ হচ্ছে। একেবারে সহজ পদ্ধতিতে শশা কৃষক ভাইয়েরা চাষ করছে। তে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ সব বুঝতে পারবেন। চলেন যাই এখন শশার হয়ে।
কথা বলো।
আসসালামু আলাইকুম। তে শশা চাষ কি আপনি করেছেন নাকি?
করেছি।
কোন জমি আপনার? এটা না? কতটুকু জমি করেছেন?
এটা আপনার এখানে আছে আপনার কাটা পাঁচেক, ওইদিকে এক বিঘা আছে, 1.25 বিঘা,
ও, আর ওইদিকে? ওইদিকে এক বিঘা আছে। এবার শশায় কিরকম দাম পাচ্ছেন?
ওই 4 টাকা 5 টাকা কেজি।
মানে 4 টাকা 5 টাকা কেজি শশা, তাহলে একবারে খরচ মানে আপনার।
জি, লস হবে, লস হবে। বিঘিতে 40-50 টাকা খরচ হবে,
জি জি, তাহলে এক বিঘাতে দেখা যাচ্ছে 40,000 থেকে 50,000 পর্যন্ত খরচ।
খরচা হবে। মানে আপনার ওই যে আপনার সুতো দিয়ে বান্দা, লেট দেওয়া, ওই প্রতিদিন দুদিন পরে শেষ সার দেওয়া, বুঝছেন, এখন বিভিন্ন রকম জিনিস যাতে বিঘিতে 40-50 খরচ হবে,
জি জি, হ্যাঁ হ্যাঁ। তো একটু শশার ফেরমে চলেন দেখি, একটু দেখি আসেন।
লস হবে, বুঝছেন।
সুপ্রিয় বন্ধুরা, শশা দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা ধরেন আপনার শশা চাষ করে এবার খুবই ভোগান্তিতে।
মানে বারবার দেখা যাচ্ছে আপনার
বিঘাতে আপনার 40-50 হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু 4 টাকা 5 টাকা কেজি শশা।
এবছর লসের কাজ হবে।
এই হলো শশা, তাই না?
তাহলে এখন এটা তোলা লাগেনি, বুঝছেন, যে হয়তো এক আধ বস্তা উঠবে, বুঝলেন, এক আধ বস্তা হয়তো একটা হয়েছে উঠবে।
তো এখনো তুলতে লাগেননি না? ও, তো এটা কি কি জাতের লাগাইছেন শশাটা?
এটা তো আপনারা বলে যে ময়নাবতী,
মানে ময়নামতি।
ময়নাবতী
ওইটা কোন কোম্পানি?
এইটা তো আপনার সঠিক জানা নাই, বুঝছেন।
যাই হোক, আপনি ময়নামতি জাতের শশা লাগাইছেন।
হ্যাঁ, ময়নাবতী
আর এই বিষ টিস কি দিছেন? কোনো কি ধরনের বিষ টিস ব্যবহার করেছেন?
বিষ আপনার ওই পোকার জন্য দেয় আপনার প্রবলেম, তারপর আপনার ওই যে ফাত্তা একতারা প্রবলেম, বুঝছেন, এগুলো দেয় আপনার পোকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আর এমনি ফল ফুলের জন্য এর কোনো তো আলাদা বিষ নাই, আলাদা বিষ নাই, ধানের বিষ হয়তো ব্যবহার করে না এটা আপনার নাম আলেপ।
জি জি জি। আপনার নামটা বলেন ভাই। আলেফ নাম।
জি, বাসাটা ঘোড়া মারা।
আপনার বাড়ি বাসাটা? ঘোড়ামারা। এই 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 এখানকার নামটা কি?
এটা আপনার মাঠের মধ্যে যশোতলা বলে আর কি, বুঝলেন, শীতলাপাড়া, শীতলাপাড়া যশোতলার মাঝখানে
জি জি, শীতলাইপাড়া। হ্যাঁ, তাহলে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা শীতলাইপাড়া।
তোলা থানা, শীতলাপাড়া মাঠ।
শীতলাইপাড়ার এটা মাঠ। তাহলে এই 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 এলাকায় কি পরিমাণ শশা হয়েছে?
এবছর প্রচুর
মানে এই বছরে সবচেয়ে বেশি শশা, মানে এই জন্য লেয়ার লোক নাই।
বেশি, এই জন্য নেওয়ার লোক নাই,
জি জি জি।
দামটা বেশি,
তে এই শশা যে এই ধরনের যে বান করেছেন, এরকম বানে আপনার মোটের আমলে কোনো খরচ কি কি পরিমাণ হয়েছে?
খরচা দেখা যাচ্ছে নিম্ন তো 50,000 তো হবেই,
50,000 টাকা সব মিলিয়ে আপনার খরচ, টোটাল খরচ।
টোটাল হবে, খরচা হবে।
তাহলে আপনার কতদিন ধরছে শশা?
এটা আপনার লাগানোর 45 দিন থেকে শুরু করে ধরা, লাগানোর 45 দিন ধরে শুরু করে দেখা যায় আপনার হয়তো 2 মাস মানে থাকে কিনা জমিতে, তারপরে গাছ মারা যাবে, তখন আবার কাটে ধান লাগাতে হবে।
জি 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 জি, হুম।
মানে তারপরে কাটি ধান লাগাচ্ছে।
আবার ধরেন ভাজরে লাগায়।
দুই চারটি শশা তুলেন দেখি, দেখি কিরকম আপনার এই ময়নামতি শশা ধরেছে।
এটা তো এইদিকে আপনার কম ধরেছে, অন্য অন্য জমিতে ধরে দিয়েছে, বুঝলেন?
চলুন।
আর ওই জমি ধরে দিয়েছে, বুঝলেন?
হ্যাঁ,
আর ওই জমিতে খুব ধরেছে।
তো সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন শশার ভুঁই হলো আপনার কি পরিমাণ গাছ বাঁধিছে।
হ্যাঁ দেখেন এগুলো পড়া কি বুঝলেন?
হ্যাঁ,
দেখেন এগুলো ধরেছে, বুঝলেন?
এই দেখেন, এই দেখেন, এই শশাগুলো, এই শশাগুলো।
হ্যাঁ ওই তো তুলে তোলা তুলে ফেলা, এগুলো তোলা লাগে, বুঝলেন? এই ধারণা করে তোলা লাগে, বুঝেছেন?
জি জি। তো সুপ্রিয় বন্ধুরা, এ হলো শশা।
জি
তারা হাইব্রিড ময়নামতি জাতের শশা আপনার চাষ করেছে, ময়নামতি জাতের।
ময়না করতে
তো শশার ইনশাল্লাহ সাইজও ভালো।
সাইজ ভালো।
এক একটা শশা আপনার খুবই আপনার গুরুত্বপূর্ণ, মানে আপনার ওজন।
এটা আপনার রাখা পাকানো জিনিস হলে মানে ব্যস্ত না,
জি জি। তো তাহলে শশা বারবার প্রত্যেক বাড়িতে চাষ করেন,
বড় লাভবান হওয়া যায়।
বারবার লাভবান, বারবার কি পরিমাণ বেচেন?
দেখা যাচ্ছে আপনার বিঘিতে ভাগে পড়ে গেলে 70, 80, 90, 1 লক্ষ হতে পারে,
মানে বিঘাতে 70-80 হাজার টাকাও, মানে 1 লাখ টাকা হতে পারে, কিন্তু আপনি দেখা যাচ্ছে খরচ 50,000, প্রত্যেকবারই 50,000 খরচ হবেই।
হতে পারে 50,000। এর মান নাই, আপনার মান নাই, আপনার হলেও খরচা করতে হবে, না হলেও খরচা করতে হবে, এটা আপনার মাপ নাই।
জি জি জি। মানে এটি আর কোনো মাপ নাই, হলেও আপনার 50,000 খরচ করা লাগবে, না হলেও খরচ করা লাগবে।
খরচ করতে হবে, তারপরে খরচ করা লাগবে,
তো কৃষি কাজ করতে হলে খরচের ভয় করলে তার কৃষি কাজ হবে না।
হবে না। এই যেমন আমার এই জমিটা যেমন যত্ন দেখছেন, একটা ঘাস কেউ নাই, মানে কাজটা যেমন ঝালের অনেক ধরনের দেখেন ঘাস আছে, আমার ঘাস নাই, মানে কাজ মানায় নির্ভর সব।
জি জি। হ্যাঁ, আপনার হেভি হেভি যত্ন করেছে। হুম হুম। জি জি জি। তো এই দেখেন গাছ কিন্তু আপনার এক একটা কুকুরা লাগছে, এই আপনার বীজ দিতে হবে কিন্তু, বুঝলেন?
ওইটা আপনার ওই যে এক ধরনের কুকড়া বলে, বুঝছেন? ওকে আপনার ওই যে ই দিতে হবে, ওই যে আপনার রেদিমল দেয়, তারপর আপনার এই যে অনেক ধরনের বিষের নাম ওইগুলো তার ডিভাইন, ভাটিমেল, চয়েস, এগুলো আপনার কুকড়ার জন্য চয়েস, ভাটিমেল, ডিভাইন দেন।
তারপর ভাটি মেয়ে। জি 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 জি। কুকড়ার জন্য তাহলে এগুলো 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 তো দেন আপনি। তে আর মানে দাম নাই, এই জন্য গুরুত্ব নাই।
এই দাম নাই, গুরুত্ব নাই, বুঝছেন? অল্প অল্প ভালো।
তে এই শশার মনে করেন রোগ বালাই আপনার বেশি আক্রমণ কুন্ডি হয়?
আক্রমণ বলতে আপনার যে পোকা লাগে, নাল নাল পোকা, কাসিম বলা হয়, নাল হলুদ পোকা, ওটা ক্ষতি হয়।
জি জি
তারপর অনেক সময় আপনার এই যে ছোটো ছোটো পোকা, ওগুলো আপনার বেয়ে দিয়ে দেখা যায় ভলিউম দিয়ে দিয়ে সারে, অনেক সময়
জি জি জি। মানে ভলিউম ফ্লাক্সি দিলেও সারি যায়।
সেরে যায়, ভিত্তা দিলে হয়।
মানে মানে জি, সব থেকে আপনার হলো মানে ক্ষতিকর রোগটা কুন্ডি, মানে শশাটা চাষ করতে যাই,
ক্ষতিকার বলতে গিয়ে আপনার ওই যে পচকা ধরে,
মানে এটি হলো মেন রোগ।
এই শসা ধরেন জালি টিকে না, হলুদ হয়ে যায়।
জি জি জি
শসা অনেক ধরেন নামলো, নামে এই বানা হয়ে আপনার দেখা যায় হলুদ হয়ে নষ্ট হয়ে গেল, জমিতে মার খেয়ে গেলেন, এই সমস্যা।
জি জি।
তবে এই সময়টা রোগ বলাটা কম, বুঝছেন?
তে
ওই একটা রোগ আছে আপনার, সেটা কুকড়া, ওটা আপনার ভার্টিমেল চয়েস, ডিভাইন চয়েস দিলে এটা সেরে যায়, ওটা দিত মানে হাতালি শিখে।
জি জি জি। তে ঠিক আছে, ওখানে আর একটা কৃষক ভাই শশাতে বিষ কীটনাশক স্প্রে করছে, ওখানে আমরা যাব, চলেন যাই।
ওটাও আমার এক ভাই, ওটা আমার এক ভাই।
আমি এখন ওখানে আর একজনা বিষ দিচ্ছে, ওই বিষটার ওখানে আমরা দেখ। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শশা আপনি চাষ করেছেন না?
জি আমি চাষ করছি।
কতটুকু জমি চাষ করেছেন?
আমি 1.5 বিঘে মতন।
1.5 বিঘা। তে এইবারই প্রথম না এর আগেও করেছেন?
না, আগে থেকেই আমরা লাগাইছি, কবছরই আমরা লাগাই।
কতদিন ধরে করেছেন?
তা আমার দেশে আসা প্রায় 5-7 বছর হয়ে গেল, আমি এ ধরে লাগিয়ে আসছি।
মানে এইভাবেই আপনি লাগা আসছেন, মানে 5-7 বছর ধরে লাগা আসছেন।
জি লাগিয়ে আসছি 5-7 বছরে, এবং বছরে দুবার হয়।
জি জি। তাহলে এই আপনার লাভ কয়বার হয়েছে মানে এইভাবে চাষ করতে যাই?
লাভ মনে করেন যে প্রতিবারই হয়, কিন্তু সর্বোচ্চ লাভ খাই গেল এবছরে।
জি জি।
এবছরে লাভ খাই গেলে মানে এর হিসাবে আসবে না যে কি পরিমাণ আসলো, একেবারে কিছু আসছে না।
মানে একেবারে আপনার হলো, একেবারে আপনার
5 টাকা কেজি শসা বেশি মনে করেন যে কি আসতে পারে।
5 টাকা কেজি শশার দাম মানে একবারে কম।
আর একটা খরচা আছে, সার মাটি লেবার খরচ, একটা লেবার খরচ 500 টাকা আসবে।
জি জি, মানে পর্যাপ্ত পরিমাণ খরচ।
একটা জমি, এই জমিটার দাম 15,000 টাকা, জমি আলাদা দেওয়া লাগছে।
জি জি। জমি আলা মানে লিজলি আবার চাষাবাদ করেন।
লিজলি। জি জি, আমরা একবারে শসা একবারে শেষ হয়ে গেলাম।
তে শশা মানে আপনার দাম এখন তো একটু বাজারে বেশি।
না এখন বাজার কমেছে।
হ্যাঁ,
আজকে তো নেওয়ার লোক নেই পর্যায়ে। আমি আজকে 2 বান তুলেছি, এদিকে পড়ে আছে, তোলা হয়নি কো। পাটি বলতে নেবো না, আজকে তুলেই নিকো, নেবোই না।
মানে আজকে বলছে যে লিবই না শশা, এরম এরম ব্যাপার।
জি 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 জি, এরকম পর্যায়ে।
তো তাহলে এখন কি বিষ, কি কারণে বিষ দিচ্ছেন এই সময়?
এটা হচ্ছে পোকা কীটনাশক হয়েছে, দেখেন কিছু পোকার দেখেন গু দেখা যাচ্ছে, এই আগেই নিয়ে আয়।
জি জি
তাছাড়া এই দামে শসা বেশি বিষ দেওয়া সম্ভব না ভাইয়া, তাই
জি জি জি। এই দামে শশা বেশি তো বিষ দিয়ে তো ধরেন আপনার।
এটা সম্ভব না। তাই সার মাটি বন্ধ করে দিছি একের আগেই।
জি জি।
এখন এই যে পোকার বিষ আগে নিয়ে আসে, তাই হচ্ছে এই পোকা টোকা দেখছি, বিষটা একটু দিয়ে দিই। তাই
কি বিষ দিচ্ছেন? এই বিষটার নাম বলেন দেখি।
এটা কি বিষ আমি তো শিওর পেলাম না, ফাতা জানি না।
যাই হোক, ফাতা টাতা যে বেশি দিচ্ছেন, তো আপনার এই ওই দিক যাই হয়েছে এই বছরে সব থেকে বড় লস হচ্ছে।
একটা ফাতা, একটা জি, একটা ফাতা, একটা বোতল। সর্বোচ্চ লস হবে জি এবছরে, লাভ সবাই।
জি, তাহলে এবার আপনি বীজ দিতে লাগেন, আপনি বীজ দেন এবার।
জি জি, এবছরে একবারে আমরা মোহাম্মদ মহিদুল ইসলাম।
তা আপনার নামটা কি ভাই? মহিদুল ইসলাম না? আপনার বাসা এখানেই তো, এই ঘোড়া মারা এখানেই বাসা, এটা শীতলাই পাড়ায় বলে।
হ্যাঁ, ঘোড়া মারা যেখানে সামনে বাড়ি। জি, এখান থেকে শিলা বাড়াই না, এটা ঘোড়া মার ঘরে।
জি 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 জি, দেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি এই শশার জমিতে এসে কৃষক ভাইয়ের সাথে কথা বলছি। তো এই কৃষক ভাইয়ের খুবই এবার হতাশজনক যে তারা আপনার শশা চাষ করে আপনার খুবই আপনার দাম কম কারণে আপনার লস হচ্ছে। বিঘাতে দেখা যাচ্ছে 30, 40, 50 হাজার টাকা খরচ করে 5 টাকা কেজি শশা কৃষক ভাইয়েরা কিন্তু দাম পাচ্ছে না। তা আমরা শশা দেখা যাচ্ছে বাজারে কিনতে গেলে 20 টাকা 30 টাকা নিচে কিন্তু আমরা এখনও শশা বাজারে পাচ্ছি না। কিন্তু কৃষক ভাইয়ের কাছে আইসি, কৃষক ভাইরা কিন্তু আপনার 5 টাকা কেজি শশা তারা বিক্রয় করছে, তাও আপনার ব্যাপারীরা সিন্ডিকেটে আপনার কিনছে না। তাহলে কি দেখেন কি পরিমাণ লস হচ্ছে। তো সুপ্রিয় বন্ধুরা, এই শশার যে চাষ সম্পর্কেও কৃষক ভাইরা বলল, দেখেন তারা আপনার কীটনাশক স্প্রে করছে যাতে কুকুড়া বা পোকামাকড়ের জন্যে। শশার দাম নাই, তাও তারা আপনার পরিচর্যা করছে আশায়।
ধরতে ধরে একেবারে হাল খাই গেছি, জি হাল কিছু পাইতো না।
হ্যাঁ, হালকা তাও একবারে তো কৃষক ভাইয়েরা তো খুবই আপনার এখন এই পর্যায়ে কষ্টই আছে। তো সুপ্রিয় বন্ধুরা, জি জি, তো এ হলো শশার জমি।
আমরা তো হতাশ, আমরা হাল ধরে রেখেছি, তাও যে কি করা যায়।
তারা আপনার খুবই পরিচর্যা, খুব পরিশ্রম করছে, কিন্তু শসা চাষ করে তারা এবছরে খুবই কষ্ট আর হতাশ হয়ে গেছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখুন আমি শশা কি পরিমাণ নিচে ধরেছে সেটাও আপনি দেখাচ্ছি।
ধরছি আলহামদুলিল্লাহ ভালোই ফলন।
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আপনার শশা পর্যাপ্ত পরিমাণ আপনি ধরেছে। হ্যাঁ, এ হলো শশা, দেখতে পাচ্ছেন আপনার খুবই মানে খুবই বিশাল বড় বড় তো হয়ে গেছে ভাই।
জি, আজই তোলা নিয়েছিল, কিন্তু দাম নাই এ বিষয়ে আজই তুলতে পারলাম না।
হ্যাঁ, এত আপনি শশা না তুললে তো তোলাই যাবে না, মানে বাতিল হয়ে যাবে তো অনেক শশা।
তো কালকে অনেক বাতিল হয়ে যাবে। জি জি, এতে আবার সমস্যা।
শশা খুবই আপনার ধরেছে, এক একটা শশা পড়াই আপনার 500 গ্রাম পর্যন্ত ওজন হয়ে গেছে।
400 তো হলোই। জি
দেখতে পাচ্ছেন 300-400 গ্রাম করে ওজন হয়ে গেছে।
জি,
মাশাল্লাহ ফলন দিছে, ফলন দিছে, কিন্তু দামটা এবছরে খুবই কম হলো।
ফলনও অনেক হয়েছে, ফলন হয়েছে, কিন্তু একটাই যে দামটা আমরা একটু ভাসাইলেই।
কিন্তু দামটা দেখা যাচ্ছে আপনারা 20 টাকা 15 টাকা কেজি যদি পাতেন, 15 টাকা পাইলেও দেখা যাচ্ছে
জি জি, 15 টাকা পাইলেও আমরা অনেক টাকা হতো। যদি 5 টাকা, যদি 15 টাকা পাইলেও আমাদের মনে লাভ হয়ে যাবে, লাভ হয়ে যাবে, খরচের হাত থেকে আমরা বাঁচতে পারতাম আর কি।
লাভ হয়ে যেত। তো ঠিক আছে ভাই, আপনারা কাজ করেন। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, কৃষক ভাইয়ের যে শশা সম্পূর্ণ কিছু আপনাদের দেখালাম, তো এই দামের বিষয় নিয়ে কিন্তু কৃষক ভাইরা চাষ করে না, মেনলি তারা ফসল ফলায় আশায় যে কিছু মুনাফা তারা পাবে।
আলহামদুলিল্লাহ।
তো এবছরে খুবই শশা চাষ করে কৃষক ভাইয়ের লস, তো লস ভাবি কিন্তু চাষাবাদ হয় না। কিন্তু শশার চাষ আমরা ঠিক মতন পরিচর্যা যদি করি, আপনার বেশিরভাগ দেখেন এখানে কিন্তু আপনার এই যে পুরো মাঠে কিন্তু আপনার কোনো শশা কিন্তু কোনো মালচিং বা কোনো এইসব নিয়মে তৈরি করা না, এটা শুধু ফাঁকা মাটির পুরে, কোনো বেড করা নাই, কিছু নাই, সমান মাটির পুরে তারা শশা চাষ করেছে। খালি মাচা দিছে, সার দেয় আর কীটনাশক সেচ দেয়, তাহলেই এনে এখানকার শশা হয়ে যায়। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব শুধু কম খরচে যাতে আমাদের ফসল ফলানো যায়, তাহলে যে দামেই আমরা বেচবো না কেন ইনশাল্লাহ খুবই লাভবান হব। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।